মায়ের কাছে গেলে তো ছোটোখাটো আবদার করে যেগুলো নিজে করে খেতে না পারি সেগুলো মা করে খাওয়ায়, আর শ্বশুর বাড়িতে আপনাকে কে করে খাওয়াবে বলেন তো? আপনারটা তো আপনাকেই করে খেতে হবে, তাই না?
আজকে দেখাবো চার পদের ভর্তা বানানো আর পারফেক্টভাবে খুদের ভাত কীভাবে রান্না করা হয় সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
খুদের ভাত ভর্তা সবাই বানাতে পারে, কিন্তু এমনও তো হতে পারে যে নতুন রাঁধুনি আছে যাদের কোনো অভিজ্ঞতা নেই, তারা কিন্তু আমার ভিডিওটা দেখে এইভাবে রান্না করে খেতে পারেন। শেখার কিন্তু কোনো শেষ নেই, আর এক একজনের রান্না কিন্তু এক এক রকমের হয়ে থাকে। আর এই যে দেখুন মুন্সিগঞ্জের রাঁধুনি বসে গেছে রান্না করার জন্য, আমাকে তো কিছুতেই রান্না করতে দিবে না। আর আমি কিন্তু রান্না করে পাশে ফুল গাছ বুনেছি, সেই ফুলের গ্রানে গ্রানে আমি রান্না করি বসে বসে। এই তো খুদের ভাতটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি দুটো তেজপাতা, আদা রসুন বাটা। এখন দিয়ে দিব আধ ঘন্টাকে ভিজিয়ে রাখা সেই ধুয়ে রাখা খুদগুলো এখন একটু পোলাওর চালের মতো কষিয়ে নিবে। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু একদম গ্রান হয়, আর হাতে মেখে রান্না করলে অতটা মজা লাগে না আমার কাছে। খুদটাকে যদি আপনি তিরিশ মিনিট আগে ভিজিয়ে রাখেন তাহলে একদম পারফেক্ট হবে খুদের ভাকাটা। আর এখানে আজকে আমি আলু ভর্তা বানানোর জন্য আলুটাকে সিদ্ধ দিয়ে দিয়েছি খুদের ভিতরে, তার জন্য আমি দুই কর পানি দিয়েছি। আপনারা যদি খুদের সাথে আলুটা সিদ্ধ না দেন তাহলে দেড় কর পানি দিবেন, তারপরে কিন্তু গা মাখা মাখা হয়ে আসলে এরকম ভাবে নামিয়ে রাখবেন, আর একটু পর উল্টে দিবেন, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে ভাকাটা হয়ে যাবে। আর এখন চলে আসছি ভাজাভাজির পর্যায়ে। এই পর্যায়ে কিন্তু কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিব, ভাজাভাজি করে নিব। এটা হচ্ছে মরিচ বাটা বানানোর জন্য। এভাবে মরিচ বাটাটা বানিয়ে নিলে কিন্তু আর বারবার মরিচ রসুন বাটতে হয় না, প্রত্যেকটা ভর্তার সাথে আলাদা আলাদা করে, তাহলে খুব সুন্দরভাবে ইজিলি এই ভর্তাগুলো সব বানিয়ে নিতে পারবেন। আর এখন ভেজে নেব কালোজিরা। কালোজিরা কিন্তু আমি আবার একটু তেলের ভিতরে ভেজে নেই। অনেকে আছে কাঠখোলায় ভাজে তেল ছাড়া, তবে হালকা তেল দিয়ে আর হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে, নয়তো বেশি ভাজলে কিন্তু তিতা লাগবে। আর এখন চাপার ভর্তা বানানোর জন্য কড়াইতে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর হালকা পানি, লবণ দিয়ে সিদ্ধ দিয়ে বসিয়ে দিলাম। আর এখন চাপাটাকে সুন্দর করে ধুয়ে নিলাম। চাপাটা ধোয়া শেষ, এখন ভাকাটাকে উল্টিয়ে দিব। এইভাবে করে শুধু উপরের গুলাকে একটু নিচে দিয়ে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলে পারফেক্টভাবে একদম ফুটে যাবে। আর আমরা কিন্তু এটাকে ভাকা বলি বা খুদের ভাত বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে কিন্তু আমার রসুন মরিচটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর হালকা তেল দিয়ে চাপাগুলো দিয়ে দিলাম, আর এখন ধনেপাতাও দিয়ে দিলাম, কারণ চাপার ভর্তার ভিতরে ধনেপাতা দিলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে।
আমার মতো কে কে এরকম চেপার ভিতরে আর কি ধনেপাতা দেন কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি শিলপাটাটা ভালোভাবে ধুয়ে নিলাম আর ভাকার মধ্যে থেকে আলুগুলোকে উঠিয়ে নিয়েছি। তারপর এখন মরিচ রসুন এগুলাকে বেটে নিব। এই বাটাবাটি করাটাই আসলে আমার কাছে অনেকটা কষ্টের মনে হয়ে যায়। মরিচ রসুন এটা বাটা হয়ে গেলে ভর্তাটা বাটতে অনেকটাই সুবিধা হয়ে যায়, মনে হয় যে কাজটা অনেকটা এগিয়ে গেছে। আসলে মায়ের পেট থেকে তো কোনো মেয়ে কাজ শিখে আসে না, তাই না? কিন্তু চোখের দেখার আগ্রহ থাকলে সব কাজই শিখে নেওয়া যায়। যাই হোক, এখানে আমার মরিচ রসুন বাটাটা হয়ে গেছে, তো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার বেটে নিব।
দুইটা বাটা দিব। আমি সব ভর্তায় আর কি দুইটা করে বাটা দিয়ে নেই, তাহলে আর কি অনেক মিহি হয়। আধ ভাঙ্গা আধ ভাঙ্গা ভর্তা আমি খেতে পারি না। এই তো মরিচ রসুন বাটা আমার হয়ে গেছে, এখন এক সাইডে উঠিয়ে রাখলাম। এটাও কিন্তু এক ধরনের ভর্তা, আমরা বলি মরিচ বাটা। তো এই মরিচ বাটা এখন একটু একটু দেবো আর সব কয়টা ভর্তা আর কি বানিয়ে নিব। এখন ধনে পাতা নিয়ে নিলাম, তারপর একটু লবণ আর মরিচ বাটা দিয়ে এখন বেটে নিব। আপনারা কি কখনো এরকম কাঁচা ধনে পাতার ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও খাবেন। এরকম কাঁচা ধনে পাতার ভর্তা কিন্তু খুবই মজা হয়। আমি আজকে কিন্তু টেলে নিয়ে নিই, মানে শুকনো তাওয়ায় একটু ধনে পাতাটাকে টেলে নিতে হয়, কিন্তু আমি আজকে নিয়ে নিই, কাঁচাই বানিয়ে নিলাম। আমার হাজব্যান্ড আবার অন্য পদের ভর্তা খায় না, শুধু ধনে পাতাটাই তার অনেক পছন্দের। আর এখানে কালো জিরে নিয়ে নিলাম, তারপর লবণ আর মরিচ বাটা দিয়ে এখন কালো জিরেটাকে বেটে নিব সুন্দর করে। একবার বাটা হয়ে গেলে আমি আরেকবার বেটে নিব। মনে হচ্ছিল যে আরেকটু মরিচ বাটা লাগবে, তো আরেকটু দিয়ে দিলাম। তারপর এখন এটাও বেটে উঠিয়ে রাখবো প্লেটের মধ্যে। আসলে বাটাবাটি করতে করতে অনেকটা ক্ষুধা লেগে গেছে, মানে এগুলো তো অনেক কষ্টের কাজ, যারা শিলপাটায় বাটাবাটি করে তারাই বুঝে। তো কালো জিরাটা বেটেছিলাম, তার জন্য আবার শিলপাটাটাকে ধুয়ে এখন আবার সেই চেপা শুটকিটা বেটে নিলাম, কারণ না হলে আবার কালো জিরার জন্য কালো হয়ে যাবে। আমি আর কি বারবার শিলপাটাটা ধুয়ে নিচ্ছি আর এক এক পদের ভর্তা বানাচ্ছি। আর এখানে এখন আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, লবণ দিয়েছি আর মরিচ বাটা। এটা দিয়ে কিন্তু আমি এখন বেটে বানাবো, কারণ এই বাটা আলু ভর্তাটা খেতে আমার ভীষণ ভালো লাগে হাতে মাখার চাইতে।
এরকম শিলপাটায় বেটে ভর্তা বানালে কিন্তু অনেক মজা হয়, বিশেষ করে বোয়া বাঁকা দিয়ে খেলে এই ভর্তাটা খুবই ভালো লাগে। আর ওই আলু ভর্তাটা আর কি ভাত দিয়ে খেতে ভালো লাগে বেশি, কিন্তু এটা আপনারা বৌয়া বা বাঁকার সাথে খাবেন তাহলে দেখবেন খুবই মজা লাগে। তো কষ্ট করে আমি ভর্তাটা সব বেটে নিয়েছি, এখন হচ্ছে খাওয়ার পালা, আর তর হয়েছিল না। তো এক ভাবি আসছিল, তাকে দিলাম একটা প্লেটের ভিতরে, আর আমি শিলপাটার ভিতরে বসে গেছি, কারণ আমার ক্ষুধায় আর পেটে মানতেছে না, বলতেছে তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। তো শিলপাটার ভিতরে কারা কারা এরকমভাবে ভাত খান, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যতবারই ভর্তা বানাই না কেন আমি ততবারই এরকম শিলপাটার ভিতরে খেয়ে ফেলি মেখে। আর এখন আমার হাত দিয়ে মাখতে পারছিলাম না, মানে অনেক গরম, তো এখন আর কি নোড়াটা দিয়ে আর কি বেটে নিলাম, তারপর এখন খাবো। তো আমার এরকম ভর্তা ভাত খাওয়া দেখে কার কার খেতে মন চাইতেছে কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত আমার সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরেক নতুন ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।